হাই ফ্রেন্ডস, আপনারা এই যে আমি ছবিটা দেখাচ্ছি মার্কো, মার্কো মুভিটা এমনই একটা ক্রূরতা দেখিয়েছে, কিছু কিছু সিন এমনই ক্রূরতা দেখিয়েছে, ভিলেন কীভাবে মার্কোর ফ্যামিলিকে হত্যা করছে, যেভাবে হত্যা করছে সেভাবে ক্রূরতা কোনো ছবিতে আমার জীবনে দেখিনি যে একটা বলিউড ছবিতে কিভাবে এরকম ক্রূরতা দেখাতে পারে। যেমন কিছু আমি ছবির মাধ্যমে দেখাচ্ছি, এর আগে আমি ইউটিউবে কিছুটা ভিডিওর অ্যাকশান দিয়েছিলাম, নেয়নি ছবিটাকে, আবার রিস্টার্ট করে আমাকে করতে হচ্ছে, কিছুটা ছবি দিয়ে দেখাচ্ছি তাই জন্য। যেমন বাচ্চা থেকে শুরু করে এই যে বাচ্চার মাকে কীভাবে মারছে, এবার দেখুন কিছুটা বোন ভাস্তি এদেরকে ফাঁসি দিয়ে হত্যা করছে, কীভাবে যে ক্রূরতা হয় করছে, মাটার মুখ চিড়ে দিয়েছে, কীভাবে চিরছে দেখুন, মাটার মুখটাকে চিড়ে দেবে। লাস্টে লাস্ট গিয়ে প্রতিশোধ নেওয়ার সময় আমার দেখেছিলাম যে এতটা গোটা ফ্যামিলি নষ্ট হয়ে যাওয়ার পরেও যে প্রতিশোধের আর কিছু মাইনে থাকে না, কিন্তু দেখেছে মুভি, প্রতিশোধ তো নিতেই হবে। যে মেরেছিল তার তো গলা কেটেছে লাস্টে, কিন্তু আর যে হত্যা করেছিল আর সহবাসী তার ভিতরে হাত ঢুকিয়ে হৃৎপিণ্ডটাকে বের করে নিয়েছিল। দেখুন, যারা ক্রূরতা, যারা দুর্বল আছেন তারা এই ভিডিওটা বইটা দেখবেন না, অবশ্যই দেখবেন, পিকাসো অ্যাপে পেয়ে যাবেন। আর যারা কিছু অ্যাকশান দেখতে চান, আমার নিচে ডিসক্রিপশানে ফেসবুক লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে গিয়ে আমার ওই কিছুটা অ্যাকশানের ভিডিওটা দেখতে পাবেন। পিকাসোতে গেলে আপনারা ফুল মুভি দেখতে পাবেন, এখনও ইউটিউবে আসেনি, একবার হলে দেখা উচিত মুভিটা। যেটা পুষ্পা টু হয়তো দেখেছেন আপনারা, মুখে চাকু নিয়ে যে যুদ্ধ করে, পুষ্পা দেখেই মনে হয় এই করেছে না এর দেখে পুষ্পা করেছে, বোঝা মুশকিল। দেখুন সেম মুখে নিয়ে অ্যাকশনটাও দারুণ, একবার না হলে ট্রাই করে ফেসবুকে লিঙ্কে গিয়ে দেখে আসুন আমার ভিডিওটা, ভালো লাগবে। কিন্তু দুর্বল হলে যান না, এখানটায় ভিডিওটা শুনেই বুঝতেই পারছেন কতটাই ডেঞ্জার হতে পারে। এখানে ভিডিওটা রাখছি, বাই বাই, ধন্যবাদ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।